যুবকের দল এমন কিছু ভাইরাল করে যেগুলো ভাইরাল হওয়ার কথা নয়। পনেরো বিশ বছর আগের এক ডায়লগ, চাচা হেনা কোথায়, সেই চাচা হেনা কোথায় সেইটা ভাইরাল হয়েছে এখন চব্বিশ সালের শেষের দিকে আইসা, পঁচিশ সাল সহ। চাচা হেনা কোথায়, যুবক সন্তান আল্লাহর কালাম ভাইরাল করে না, আল্লাহর কোরআনের তেলাওয়াত ভাইরাল করে না, যুবক সন্তান ভাইরাল করে চাচা হেনা কোথায়, যুবক সন্তান ভাইরাল করে মুরব্বি মুরব্বি, যুবক সন্তান ভাইরাল করে বসেন বসেন। ভালো কথাগুলা ভাইরাল করে না, কোরআনের কথাগুলো যুবক সন্তান ভাইরাল করে না। ও যুবক ভাই, তুমি একটা বাক্যকে যখন ভাইরাল করবা, ওই বাক্যের ধারা যদি মানুষ খারাপ কাজে লিপ্ত হয়, তুমি যদি ভালো কাজ করলে যেমন সওয়াব পাইতা, মানুষকে দ্বীনের দাওয়াত দিলে যেমন তুমি সওয়াব পাইতা, ওই বান্দা আমল যতদিন করবে দ্বীনের দাওয়াত দিয়ে তাকে আমলের লাইনে আনার কারণে কিয়ামত পর্যন্ত ওই বান্দা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তুমি সওয়াব পাইবা। কিন্তু তুমি যদি একটা খারাপ ভিডিও শেয়ার করে, খারাপ ভিডিওকে প্রচার করে যদি তুমি ওই ভিডিওর মাধ্যম দিয়া মানুষের মধ্যে গুনাহকে ছড়ায়া দাও, বা তোমার ধারা মানুষ গুনাহে লিপ্ত হইল, একটা কথা চিন্তা কইরো, কিয়ামত পর্যন্ত যত মানুষ গুনাহের কাজ করবে সমপরিমাণ গুনাহ আল্লাহ পাক সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমল নামায় দিয়া দিবে। এই জন্য বলতে চাই যুবক ভাই, খারাপ কিছু শেয়ার কইরো না, চাচা হেনা কোথায় এগুলো শেয়ার কইরো না, বাপ্পারাজের ইমোশন শেয়ার কইরো না, শেয়ার করো আল্লাহর কালামের তাওয়াত তেলাওয়াত, শেয়ার করো আল্লাহর কোরআনের কথা।